মেলায় যাই রে, মেলায় যাই রে।
চুয়াডাঙ্গায় মেলা হবে অথচ আমি যাব না, এটা কোনো কথা ভাই? তাই সকাল সকাল চলে আসলাম আজকের এই ফল মেলার দ্বিতীয় দিনে। মেলাটির প্রতিপাদ্য দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। ফল মেলা দুই হাজার পঁচিশ আয়োজনে জেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চুয়াডাঙ্গা। মেলাটি শুরু হয়েছিল চব্বিশে জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত। চব্বিশে জুন শুরু হলেও সেদিন আসার কথা থাকলেও আসতে পারি নাই, কারণ চুয়াডাঙ্গাতে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে। যেমন গরম তেমনই বৃষ্টি হয়। তাই হোক, এসব কথা বাদ দিয়ে চলুন ফল দেখি। এখন তো ফলের সিজন, এখানে বিভিন্ন রকমের ফল রয়েছে, যেমন খেজুর, সবেদা, বাতাবি লেবু, আম, জাম, কাঁঠাল, করমচা, চালতা সহ বিভিন্ন ধরনের ফলের আইটেম। এখানে এসে এক কথায় ভালোই লাগলো আজকের দিনটা। ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা ভিডিওটি দেখার জন্য। প্রতিনিয়ত ভিডিও পেতে আমার এই পেজের সাথেই থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ, বাই বাই, টাটা।